সেই আপনাদের ভালোবাসায় ফেসবুক থেকে কিছু টিয়া উঠে বেলায় চলিয়ে আছি। ভাইয়া ব্যাগে ক ও মা গো, আপনি ফেসবুক তো টিয়া কামান, কত টিয়া যেন হান। ভাইয়া আই হুশাল হয়ে যায়, সর্বোচ্চ হুশাল হয়ে যায়। ভাইয়া আই হুশাল হলে আঙ্গো আশপাশে কয়েকজন রাগ বেজার। মা গো, ইদ্রিস সেদিন আয়া দেখলাম তিন কেজি চাই আতি তুলে গেট করে লটকে লটকে বাইর হয়ে যান, অহন এত হুশাল হয়ে যায়। মানতে হারিয়েন না, কতজন মানেন না, কতজন হারেন না। জিয়েন দিয়ে হাঁড়ি যাই মাটি মাড়িয়ে কিনে রে কুই দূরে সরে দিত। আজ যে দোকানে যাই এই দোকানে তার আর ঢুকে না। আজ যে মসজিদে নামাজ উঠি সেখানে আর আশপাশে বইতে রাজি না, কারণ হুশাল হয়ে যায়। হিংসার করতে পারবি কিন্তু আর কোয়ালিয়ান নীতি একদিন ভাগ্য পরিবর্তন শবে বরাতের দিন উপরওয়ালায় করে দিছে। আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা, আপনাদের লাইক, আপনাদের কমেন্ট, শেয়ার, আমার ভাগ্যটা যদি পরিবর্তন হয়ে যায়, আমার কাচ্চা বাচ্চা যদি সুন্দর করে বোঝেন না লালন পালন করতে পারি তাহলে হয়েছে। তো আজকে আপনাদের সামনে চলিয়ে আসি ভাই, একটা কার্ড আছে, এর নাম কি? এটিএম কার্ড। ডিজিটাল যুগ, স্মার্ট যুগ, সরকারকে ধন্যবাদ, কত সুযোগ সুবিধা করে দিছে। তো যাক, ইসলামী ব্যাংকে চলিয়ে আসি ভুঁইয়ারহাট সুবর্ণচর দুই নং সরবাটা শাখা ইয়ারে প্রোভাইডার আঙ্গ হাসান এন্টারপ্রাইজ। হাসান এন্টারপ্রাইজেরও ধন্যবাদ দিলাম। এখানে আমাদের প্রতিবেশী এলাকার একটা এভাবে ইসলামী ব্যাংকের একটা বুথ এবং শাখা খোলার জন্য এখানে অ্যাকাউন্ট অ্যাকাউন্টও করান যায় সহজ। আমরা গায়ে বাড়ি দূরে জল লাগে না, দুর্ঘটনার হাতে এবং গাড়ি ভাড়া বেশি যা এগুলোর হাত থেকে বাঁচাইছে হাসান এন্টারপ্রাইজ। হাসান এন্টারপ্রাইজেরও ধন্যবাদ দিলাম। ভাই স্যার, তো সরিয়ে এলাম ইসলামী ব্যাংকে। এখন আপনাদের সামনে আয় আয় সামাদ করুন। তবে কত টাকা পাইছি ভিডিওর শেষে দিয়ে আমরা করে দেখাই দেবো। দেখেন বিসমিল্লাহ ইয়ান দিয়ে দিলাম, কনেন দিয়ে দিই ইয়ান দেখেন। আচ্ছা, আর নতুন মানুষ তো এ দিতেছি ভাইয়া, ভিতরে চলে গেছে। কি করে আবার ওই হেভি ইয়ান কি কইছে কইছিল কি আর করলো? ও ও পিন নাম্বার চাইছে। আর পিন নাম্বার যেহেতু গোপনীয়, একটু এদিকে সরাই রাখলাম আরে ভাই, আপনারা এটা রাগ রাগ হইয়েন না। দিলাম পিন নাম্বার টিভি প্রবেশ করি। ও মাগো, ইয়াতে লেখা আছে নগদ উত্তোলন, নগদ জমান, পিন পরিবর্তন, কত কিছু লক্ষ্য করা আছে। তাই নগদ উত্তোলন যেহেতু কমি এর টিপ দেব ইয়ারে উঠেছে ভাইয়া, এই দিছি নগদ উত্তোলন টিপ। এবার জিজ্ঞা কত উঠাবেন আর টিয়া কতক্ষণ আইছি ইয়ান তো আমি বলে আগে দিকে কইছি ভিডিও করে দিস কই দেবো টিয়া যা আইছি তাই উঠালে। ভাইয়া কত আইছি চাই এ একক দশক শতক পনেরো হাজার ভাইয়া, পনেরো হাজার, পনেরো হাজার টিয়া আইছি। ওই টিয়া গনে আবার ধরো কি খুশি আই ভাইয়া, টিয়া যাবে এর ভাই, দেখছেন টিয়া চলিয়ে গিয়ে মনে হয়। আল্লাহ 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 আল্লাহ, মাশাআল্লাহ চলিয়ে গেছে মনে হয়। সালাম দিবি, দেখা যাক ভাই, টাকা আইয়ে আইয়ে, একটু অপেক্ষা করেন ভাই, টিয়া এখন চাই যান না, যাবি না রে ভিডিও ঠেলা দি। টিয়া চলিয়ে আইছে ভাই আর মাশাআল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। ভাইয়া টিয়া চলিয়ে আইছে। সবাই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। এটা শেয়ার করে দিন, যারা বেকার আছে তারা ফেসবুক খুলে টিয়া কামা।